বৃদ্ধাশ্রমে আমাদের আর্থিক সংকটে আজকে যে খাবার আয়োজন রাখছি আমরা একটু দেখাইতে চাই শুভাকাঙ্ক্ষীদের। চিংড়ি মাছ দেখে চিংড়ি মাছ নিয়ে আনা হয়েছে সবজির জন্য। এই চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ নদীর, খাল বিলের, পুকুরের এরকমের কিছু হবে জায়গা থেকে তরতাজা মাছ, তরতাজা মাছ। আর এদিকে আছে কলমি শাক। আজকে কলমি শাক আমরা যদিও সবসময় অনেক বেশি চিংড়ি টাকার বেশি চিংড়ি মাছ নিয়ে আসি, 10,000 15,000 টাকার চিংড়ি মাছ নিয়ে আসি, কিন্তু আর্থিক সংকটের জন্য এত মাছ আনা সম্ভব হয়নি। আজকে 1,000 টাকার চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর এই চিংড়ি মাছ রান্না হবে কলমি শাক দিয়ে। আমাদের যেহেতু অনেক বয়স্ক মানুষ বৃদ্ধাশ্রমে অনেকগুলো শাক লাগে। এদিকেও এই শাক কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর পাতলা ডাল রান্না হয় আমাদের সবসময়। এটি পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না হবে পাট শাক। আর আমাদের বৃদ্ধরা আছে, তারাও এই কাজে সহযোগিতা করে এই শাক খোটাখুটি। একটু পরেই আমাদের বৃদ্ধরা নামবে। খুব সকালে আমি প্রতিদিন বাজারে যাই, গ্রামে সেই যে ভ্যান গাড়িটি আছে আমার, ভ্যান গাড়িটি নিয়ে আমি বাজার নিয়ে আসি। এরপরে বৃদ্ধরা যখন ঘুম থেকে ওঠে আস্তে আস্তে তারা এসে আমাদের এই রান্নার খোটাখুটি কাজে তারা সহযোগিতা করে। তাদের ভিতরে একটা আনন্দ পায় এবং আমাদেরও সহযোগিতা হয়। রান্নাঘরে যে আমার স্টাফ আছে তাদের একটু সময় বাঁচে। তো সব কিছু মিলেই একটি আনন্দ পরিবেশ বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, বরিশালে। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন 01726713172। আমাদের এটি মূল ভবন। ভবনের আমরা নিচতলার একটি অংশে এখন অনেকে শুয়ে আছে, সকালবেলা খুব সকালে শুয়ে আছে। আমি একটু জানলা ফাঁক থেকে একটু দেখাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের। সকলেরকে আমরা এই শুভ সকালের ধন্যবাদ জানাইয়ে বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং থেকে আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সকল শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন, এই দোয়া আল্লাহর কাছে রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর ভাত রান্না আমাদের হয়ে গেছে, সকালে ভাত। তো 60 জন মত, আমাদের প্রায় 60 জনের মতন আমাদের বৃদ্ধ আছে। সবাইকে ভাত খাবারের জন্য সকালে 6টা, খুব সকালে আসতে, খুব সকালে উঠে এই ভাত রান্না করতে হয়। এটা আমাদের রান্নাঘর, বড় বড় চুলায় আমাদের এই রান্না করতে হয় ভাত। রান্না ভাত শেষ, মাড় গাড়ার কার্যক্রম চলছে। আমাদের সেবাকর্মীরা এই আন্তরিকতার সহিত এই কাজটি করে থাকে। পাশাপাশি কিন্তু আমাদের এখানে এদিকে কিন্তু আমাদের রান্নাঘরে ফায়ার এক্সটিংগুইশারও দেওয়া আছে, আর ফায়ার এক্সটিংগুইশার দেওয়া আছে, অগ্নি নির্বাপক যন্ত্র। পাশাপাশি আমরা আরেকটি জিনিস জানিয়ে রাখতে চাই, আজকে 2 তারিখ জুন মাসের 2025 সন, আজকে সকাল 10 ঘটিকার সময় আমাদের এই বৃদ্ধাশ্রমে সকল কর্মীদের, বৃদ্ধদেরকে ফায়ারের প্রশিক্ষণ দেওয়া হবে। ফায়ার সার্ভিস থেকে ফায়ার কর্মীরা আসবেন, অফিসার আসবেন, আমাদের এই সকলকে এই কাজটি শিখিয়ে দেবেন যে অগ্নি নির্বাপকের সময় আতঙ্ক না হয় কি করণীয়। তো যেহেতু আমাদের এখানে অনেক রান্না চলে, রান্নার একটি বড় কার্যক্রম, প্রতিদিনই রান্না হয়, তো সেই জন্য অগ্নি নির্বাপকের প্রশিক্ষণ সকলেরই আসলে দরকার। আমরা গতবার এটা করে রাখছি, প্রতি বছরই আমরা এটা করাই রাখি মহড়া হিসেবে, অগ্নি নির্বাপকের মহড়া। আজকে সেই মহড়া চলবে। আমরা সেই সময় শুভাকাঙ্ক্ষীদের দেখাবার চেষ্টা করব। সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাখি ই করো, চিংড়ি মাছ খাবো। তুমি।